ননডিও সার্টিফিকেট জমা না দেওয়ার বাতিল বিজেপি প্রার্থী দেবাশিস ধরেন মনোনয়ন নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য বাতিল হলো বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধরেন মনোনয়ন শুক্রবার মনোনয়ন পত্র যাচাই করার সময় পুলিশের চাকরি ছাড়া ছাড়পত্রের কাগজ না জমা দেওয়ার কারণে এই মনোনয়ন বাতিল হয়েছে শীতল কুচিগুলি চালানোর ঘটনার সময় পুলিশ সুপার ছিলেন দেবাশিস ধর ওই ঘটনার জন্য রাজ্য সরকার তাকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে ভিজিল্যান্স তদন্ত চলছে এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী হবার জন্য তিনি চাকরি থেকে অব্যাহতি নেন কিন্তু কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র পেলেও রাজ্য সরকারের ছাড়পত্র এখনো পাননি এই কারণে বাতিল করা হল বিজেপির প্রার্থী দেবাশিস ধরের মনোনয়ন যদিও প্রার্থী দেবাশিস ধরের অভিযোগ কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র থাকা সত্ত্বেও কেন বাতিল হলো মনোনয়নপত্র তাই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন বলে জানান দেবাশী প্রার্থী পদ বাতিলের আশঙ্কায় গতকালই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে দলের নির্দেশে বিজেপির হয়ে মনোনয়নপত্র জমা দেন দেবতনু ভট্টাচার্য সংঘ পরিবারের দেবতনু ভট্টাচার্য নব্বইয়ের দশকে আর এস এস এর প্রচারক হিসেবে শিউরিতে আসেন পরে মহকুমায় প্রচারের দায়িত্ব পান বর্তমানে তিনি বিজেপির চারটি লোকসভা নিয়ে ক্লাস্টার ইনচার্জ হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন বীরভূম বর্ধমান বোলপুর ও কাটোয়া লোকসভায় তিনি দলের পর্যবেক্ষক সিউড়ির দলীয় কার্যালয়ে বসে দেবতনু ভট্টাচার্য বলেন বুধভিত্তিক সংগঠন রয়েছে বিজেপির মোদীজির জনমুখী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অপশাসন দূর করতে মানুষ বিজেপিকে ভোট দেবে এখানে কে পার্টি থাকলেও সেটা প্রাসঙ্গিক নয় দল যা নির্দেশ দেবে সেভাবেই কাজ করবো अच्छा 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 अच्छ সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআইতে ক্লারিফিকেশন নিয়েছিলেন ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে আপনার খারাপ হয় না সেটা তো আমরা লিগাল কোর্সে যাবো নিশ্চয়ই এখন অব্দি আপনাদের বললাম দোনাদ বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা বলছেন অবশ্যই আদালতে যাব মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে আজকে আমরা আদালতে কিছু না কিছু প্রতিপদ প্রত্যাহারের শেষ দিন আজকে এটা মানে আদালতের দিক নির্দেশ করে কি মনে হচ্ছে আপনি কি হতাশ না না হতাশ হোক না আমাদের আরব প্রার্থী আছে যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে এতে ইয়ে করার তো কিছু নেই দেখুন আমরা এমনিও জিতবো আমরা এমনিও জিতবো এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো অবশ্যই সেটা নিয়ে কোনো এনওসিটা দেওয়া হলো না কেন বলেন এনওসি না ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন আমার কোনো ডিউজই নেই সেটা আমি এফিডেভিড সাবমিট করেছি তারপরে কি বলবো